চিকেন নেকের মাত্র কয়েকশো কিলোমিটারের মধ্যে অত্যাধুনিক বিমান ঘাঁটি তৈরি করছে বাংলাদেশ, যাতে কারিগরি সহায়তা দিচ্ছে চীন ও পাকিস্তান। সংবেদনশীল অঞ্চলটির এত কাছে এয়ারবেস তৈরির বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারত। রয়েছে নাশকতার শঙ্কাও। এমন পরিস্থিতিতে বিমান ঘাঁটিটিতে নতুন এয়ার ডিফেন্স রাডার সিস্টেম মোতায়েন করতে যাচ্ছে বাংলাদেশ। সম্প্রতি নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, 2 সপ্তাহ আগেই লালমনিরহাটে পাঠানো হয়েছে অত্যাধুনিক radar system. Air defence radar মূলত সার্ভেইলেন্স, টার্গেট অ্যাকুইজিশন ও থ্রেট ডিটেকশনের কাজে ব্যবহৃত হয়। একটি মিলিটারি গ্রেড রাডার সিস্টেমে থাকে ট্রান্সমিটার, অ্যান্টেনা, রিসিভার ও প্রসেসর। এছাড়াও command and control centre, tracking system O weapon লঞ্চারের মতো গুরুত্বপূর্ণ উপাদান এতে সংযুক্ত থাকে। গেল ১৩ মে চীন সফরে যায় বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। ৪ সদস্যের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সেনাবাহিনীর অর্ডিন্যান্স ব্রাঞ্চের master general major general Abu Bakar Siddique Khan. দেশটির ভ্যানগার্ড কর্পোরেশন লিমিটেড পরিদর্শন করেন তারা। এ সময় বিভিন্ন সমরাস্ত্রের পাশাপাশি জেএসজি রাডার কেনার বিষয়েও আলোচনা হয়। চীনের শক্তিশালী HQ9 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ JSG-400 radar, যা ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করতে ইন্টারসেপ্টরগুলোকে দিক নির্দেশনা দিয়ে থাকে। ২০২১ সালে জুহাই এয়ার শোতে সর্বপ্রথম শক্তিশালী রাডারটি জনসম্মুখে নিয়ে আসে বেইজিং। রাডারটি বাংলাদেশ কিনেছে কিনা বা কিনলেও লালমনিরহাটে ব্যবহার করা হয়েছে কিনা তা নিশ্চিত নয়। এর আগে গেল এপ্রিলে 403M long range air surveillance রাডারের commission করে বাংলাদেশ বিমান বাহিনী। জানা গেছে, ঢাকা, মিরপুর ও বগুড়ায় ইতোমধ্যে নতুন রাডারটি মোতায়েন করা হয়েছে। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের যৌথ মালিকানাধীন প্রতিষ্ঠান থ্যালেস রাইথন সিস্টেম এই রাডারের নির্মাতা। লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে আন্তর্জাতিক সীমান্তের দূরত্ব ২০ কিলোমিটারের চেয়েও কম। ১১০০ একরে বিস্তৃত এয়ারবেসটির রানওয়ের দৈর্ঘ্য ৪ কিলোমিটার। ইতোমধ্যেই শুরু হয়েছে হ্যাঙ্গার তৈরির কাজ, যার এক্সক্লুসিভ কয়েকটি ছবি প্রকাশ করেছে নর্থ ইস্ট নিউজ। গণমাধ্যমটির দাবি, প্রতিটি হ্যাঙ্গারে ১০ থেকে ১২টি যুদ্ধবিমান রাখার ব্যবস্থা করা হয়েছে। আর এই ফাইটার জেটগুলোকে সুরক্ষা দিবে শক্তিশালী রাডার।